तो भारत की 50% आबादी जो नीचे है, उसकी महीने की कमाई 6000 रुपए भी नहीं है। जो मिडिल क्लास है, 40% जो है, उसकी जो महीने की कमाई है वो 15,000 रुपए भी नहीं है।
Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। সাবস্ক্রাইব করবেন কিনা আপনার হাতে, কিন্তু লাইক দিয়ে দেবেন। এই লাইক দিলে আমাদের আর কিছু পথ আমরা এগোতে পারি। ভালো লাগলে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করবেন।
तो इसी के खिलाफ गुजरात छात्र संघ पूरे राज्य में आंदोलन शुरू कर देता है और खासकर बड़ौदा में, और एक कैंपेन चलाने लगता है कि 1 रुपए दीजिए हमको, यूनिवर्सिटी ने जो जुर्माना लगाया है वो वापस करना है।
আপনারা আর্টিকেল 19 বলে একটি নিউজ চ্যানেলের কিছুটা দেখলেন। গুজরাটে একটা মুভমেন্ট হচ্ছে, ইউনিভার্সিটির ফিস বাড়ানো হয়েছে, তার জন্য স্টুডেন্টরা মুভমেন্ট করছে না, তাদের উপরে 2000 টাকার ফাইন করা হয়েছে বলে তারা 1 টাকা তুলতে বেরিয়েছে। কোনটা বেশি ইম্পর্টেন্ট আপনার কাছে? এই ভদ্রলোক চেঁচাতে চেঁচাতে, আমি কোনো মিডিয়ার ভুল দেখি না বা ধরি না, তার কারণ হচ্ছে আমাদের দেশে গদি মিডিয়া বলে কিছু আছে বলে আমার জানা নেই। রবিশ কুমার কয়েনেজটা খুব ভালো করেছেন, ওটা মোদি মিডিয়া। ভারতবর্ষের মানুষেরা সবসময় রাজাদের হাত ধরে বাঁচতে ভালোবাসত। তাই আমাদের দেশে দু ধরনের আইডিওলজি সবসময় এক্সিস্ট করে, সে কমিউনিস্ট হোক, সে কংগ্রেস হোক, সে বিজেপি হোক, সে ডিএফআই হোক, মানে বাম হোক, ডান হোক বা মধ্যপন্থা হোক, তারা সবসময় বিলিভ করে রাজা করে দেবে। মানে আপনার মা ছোটবেলায় যেমন আপনাকে খাওয়াতেন, গভর্নমেন্ট বড় বয়সে আপনাকে খাওয়াবে এবং আপনি কিছু করবেন না। এই যে শত শত পার্টি অফিস খোলা হয়েছে, দেখবেন বিভিন্ন চিহ্ন দিয়ে, কোথায় কাস্তে হাতুড়ি, কোথায় হাত, কোথায় গরু, কোথায় কমল, কোথায় অমুক, কোথায় বহুজন সমাজ পার্টির হাতি। কাজ সবারই এক, যে আমরা কিছু করব না। এই আমরা কিছু করব না আমাদের দেশে হচ্ছে 130 কোটি। তো এরা ইন্সপায়ার করে গভর্নমেন্টকে, তুমিও কিছু করো না। তাহলে আমাদের দেশে ঘুষ নিতে শেখায় কে, কমিশন নিতে শেখায় কে, মিথ্যে বলতে শেখায় কে? একটা রাষ্ট্র হতে গেলে এইগুলোর উপরে উঠতে হয়। কতগুলো সিনেমা হয়ে গেল, আইএস আইপিএস অফিসার হওয়ার জন্য মানুষ লড়ছে। কালকেই একটা ভদ্রমহিলার খবর পেলাম, তিনি কোনো মন্ত্রীর মেয়ে, তিনি সবকিছুকে ওভারটেক করে, মানে যেভাবে এনইটিতে ইউপিএসসিতে এখন নাকি ঠিকঠাক পরীক্ষা হচ্ছে না, কারণ এই ভারতবর্ষের গভর্নমেন্ট লাস্ট 60 বছর সম্বন্ধে কিছু জানে না। তো যারা লাস্ট 60 বছর সম্বন্ধে জানে না, তারা পরের 10 বছরকে তো অন্ধকারই ডেকে আনবে। আমার পেছনে যে গভীর অন্ধকার দেখছেন, আসলে এটি রাত।
এক সময় আমি এই রাত্রিবেলা উঠেই রেকর্ডিংগুলো করতাম, যখন অন্য আওয়াজ থাকে না। আমাদের দেশে গভীর রাত, কারণ সকাল আসে না। স্বাধীন দেশের জেলের ভেতরে যখন 4.5 লক্ষ লোককে পুড়ে রাখা হয়, তখন স্বাধীনতা আসে না, তখন পরাধীনতা আসে নিজের লোকের হাতে। তাই কলকাতার খড়দার মতন একটা জায়গায় একটা গুন্ডা সৌগত বাবুকে ফোন করে বলে, যদি আমাদেরকে অ্যারেস্ট করে তোকে আগে গুলি মারবো। যে বাচ্চাটাকে আমরা বড় করেছি সে গুন্ডা হয়ে গেছে। তার কারণ বাংলা, গুজরাট, মহারাষ্ট্র, ভারতবর্ষের যেখানেই দেখবেন চাকরি দিতে পারছে না, কোটি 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 টাকা খরচা করে দিচ্ছে। তাও যারা অ্যাডভাইস দিচ্ছে আমাদের মতন সাংবাদিকরা, তাদের সঙ্গেও তারা কথা বলে না। রোটেশন ইকোনমিকে ইন্ট্রোডিউস করলে পার্টির ক্যাডাররা যদি পার্টির ক্যাডারদের বাড়ি সোলার করতে থাকে, তাহলে 30% ডিসকাউন্ট দিয়ে আমাদের দেশে 100টা বাড়ি পিছু বা 50টা বাড়ি পিছু একজনকে চাকরি দেওয়া যেত। আপনারা যদি আমেরিকান জিডিপি দেখেন, 80% হচ্ছে সার্ভিস ইন্ডাস্ট্রি। তাও আমাদের দেশে চাষিরা ভুল পথে রয়েছে বলে আজকে 43 টাকা আলুর দাম চড়ে যায়। চাষিও না খেয়ে মরে, দেশের লোকেরাও কিভাবে বাঁচবে সেটা জানে না। কালকে খড়দার আরেকটা খবর দেখানোরও চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে,
দীর্ঘদিন ধরে আমাদের পে আউট নিয়ে কিছু সমস্যা হচ্ছে। কোম্পানি প্রতিদিন আমাদের টাকা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে, যে জায়গায় দাঁড়িয়ে মার্কেট প্রাইস সব হাই হচ্ছে।
যে যারা প্রোটেস্ট করছে তারা কিচ্ছু করেনি, শুধু প্রোটেস্টই করছে। কারণটা জানেন? তাদের বেতন আস্তে আস্তে কমে যাচ্ছে এবং তাদের কাজের সময় আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তার মানে আমাদের দেশে গভর্নমেন্ট গভর্নেন্সটা বোঝে না। তাও আমাদের দেশের অন্ধভক্তরা তাদেরকেই ভোট দিয়েছে, শুধু হিন্দু মুসলিম করে। খেতে পারছে না হিন্দুরা, তেলের দাম বাড়াতে সবকিছু চলে গেছে গোল্লায়। ডিমনিটাইজেশন, জিএসটির ফলে কোটি কোটি লোক চাকরি হারিয়েছে, বিজনেস বন্ধ হয়ে গেছে। তাও হিন্দুরা বোঝে না। আজ যখন বুঝতে শুরু করেছে, তাও একটা লেভেলের উপরে উঠতে পারছে না। রাহুল গান্ধী স্মৃতি ইরানির জন্য কি বলেছে, স্মৃতি ইরানি এতদিন রাহুল গান্ধীর জন্য কি বলেছে, তা সেটাকে নিয়ে ঘন্টা ঘন্টা বচসা চলছে। তার ভেতরে আরামবাগ টিভির একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো খুব। একটি বাচ্চা ছেলে একটা ভিডিওকে ছেড়েছে, 16 লাখ টাকার ভিউ হয়েছে বলে পুলিশ তাকে ডেকেছে।
কিন্তু যারা মারছে তাদেরকে ডাকেনি। ভাবুন, 3 বছর পুরনো একটা কেসে আজকে অ্যারেস্ট হচ্ছে মারার জন্যে, কিন্তু মানে অরবিন্দ কেজরিওয়ালের কেস নয়, ঝাড়খণ্ডের আমাদের হেমন্ত সোরেনের কেস নয়, যে জমি বিক্রি হয়নি সেই জমির ওপরে ইডি কেস করে দিল। তাহলে ভাবুন ইডি এবং সিবিআই তে কত ইম্পর্টেন্ট লোকেরা রয়েছে, যারা কত পরীক্ষা দিয়ে এসে আমাদের চোখের সামনে ভারতবর্ষের ভুলকে বারবার তুলে ধরছে। কালকে কোর্ট বলেছে অরবিন্দ কেজরিওয়ালের কেসে ইডি যে কেসটা করেছে তার কোনো ট্রেলই নেই, মানির কোনো ট্রেল নেই, পুরোটাই ভুলভাল। কিন্তু সিবিআই যে কেসটা করেছে তার জন্য আরো কিছুদিন অরবিন্দ কেজরিওয়ালকে জেলে থাকতে হবে। মানে ধরে নিন একটা খুন হয়েছে, একটাই খুন হয়েছে ধরে নিন, তার জন্য আপনাকে ধরা হয়েছে। এবার কোর্ট কিছুদিন পরে বলছে যে আপনি তো খুন করেননি, কিন্তু আরেকজন আপনাকে যেহেতু অ্যারেস্ট করেছে, বলছেন উনি যে আপনাকে অ্যারেস্ট করেছেন সেই পাতাগুলোকে আমাকে খতিয়ে দেখতে হবে। মানে মানুষটা জীবিত, কিন্তু বলা হয়েছে খুন করা হয়েছে। আমাদের দেশে লিগ্যাল সিস্টেম এতটাই পতনশীল যে কনস্টিটিউশনকে বাঁচানোর জন্য মনে হয় কালকের থেকে আমাদের দেশে জাজেরাও রাস্তায় নামবেন। কারণ একটা পিএম এর সামনে আমরা মাথা নিচু করেছি, পুরো গণতন্ত্র শুয়ে পড়েছে ধর্ষিত হবে বলে, আমাদেরই হাত ধরে। আমাদের পার্টি অফিসের ক্যাডাররা ঘুমিয়ে আছে। অধিকার মানে গভর্নমেন্ট যেদিন করে দেবে সেদিন নাকি অধিকারের প্রয়োগ হবে, আপনি নিজের হাতে কিছু করবেন না। এই চিন্তাধারায় আমাদের দেশে না আইনস্টাইনের জন্ম হলো, না নিউটনের জন্ম হলো, না এডিসনের জন্ম হলো। আর একটি মানুষ তাও চেষ্টা করেছিলেন, সবচেয়ে আগে টেস্ট টিউব বেবিকে জন্ম দিয়েও ফেলেছিলেন, তাকে রিকগনাইজ করেনি এই বামফ্রন্ট। তাহলে ভেবে দেখুন, ভারতবর্ষের মানুষেরা শুয়ে আছে যে এসো আমাকে ধর্ষণ করো, কিন্তু তারা জেগে কোনো কিছু তৈরি করবে না, কোনো চেঞ্জ আনবে না। তাহলে ভারতবর্ষের গভর্নমেন্ট তো আমাদেরকে লুণ্ঠিত করবে এবং আপনি বারবার রাস্তায় নামবেন। তাই গুজরাটের এই বাচ্চা ছেলেদের মুভমেন্ট দেখে মনে হলো ফিস বাড়ার জন্য তারা টাকা তুলছে না, এটাও একটা অসভ্য জাতি। তারা ফাইন করেছে বলে টাকা তুলছে, মানে 2000 টাকা তোলার জন্য তারা একটা রেভলিউশনের পথে হাঁটছে।
আমি ভাবলাম ফিস কমানোর জন্য রাস্তায় নামবে।
এমন একটা অন্ধকার সময় দিয়ে যাচ্ছি যখন সাংস্কৃতিক জগতের লোকেরা জানে না কি করতে হবে। পলিটিক্যাল লোকেদের আমি বাদ দিচ্ছি, তারা জানেনই না। 5 বছরের জন্য তো আসেন, এবার ভুল করে 10 বছর রয়ে যান, কেউ কেউ ভুল করে 15 বছর রয়ে যান। 5 বছর পরেও চেঞ্জ করে দিলে তিনি পেনশন পেতেন, 10 বছর পরে আপনি চেঞ্জ করবেন তাও পেনশন পাবেন। তাদেরকে সেকেন্ড টার্ম রাখা হচ্ছে কেন? কারণ তাদের কোনো কিছু করার নেই।
পুরো তৃণমূল জাতের যে মিনিস্টাররা রয়েছে তারা একটা চাকরি দিতে পারবে না, তাই একজন সিএম সবাইকে রিপ্রেজেন্ট করেন। 543 বিজেপির হয়ে যারা দাঁড়িয়েছে একজন পিএম তাদের সবাইকে রিপ্রেজেন্ট করে। তার মানে বাদবাকি লোকেদের মাথা নেই, মাথার নিচে থেকে সবকিছু রয়েছে। পেট আছে খিদে পায়, পা আছে হেঁটে যায়, বাড়ি আছে তার সঙ্গে গাড়ি চাই, অনেক কিছু চাই। এই যে ইররিলেভেন্ট করে দেওয়া হলো সবাইকে, এটারই নাম ভারতবর্ষ এই মুহূর্তে। আগের ভারতবর্ষ খুব সুন্দর ছিল, তাই আমরা এতগুলো মুনি ঋষিকে একসাথে এক সময় পেয়েছিলাম। সিনেমার ভেতরেও ক্রান্তি এসেছিল আমাদের ইন্ডিপেন্ডেন্সের পর। তারপরে মিডিওকরিটির লোকেরা সামনে আসতে শুরু করলো। ইংল্যান্ডে একটা কথা আছে, যদি আপনি রাস্তায় কাউকে পাবলিকলি অপমান করেন তাহলে আপনার গালে ঠাস করে একটা থাপ্পড় মারা হবে। আমাদের রোজ অপমান করা হচ্ছে, তাও আমরা জাগলাম না। আপনাদেরও ঘুম ভাঙুক। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউবাররাই চেষ্টা করছে আপনাদেরকে কিছু সত্যি কথা বলার, কারণ আউট অফ প্যাশন আমরা খবর করতে এসেছি। আমরা সাংবাদিক হতে পারিনি, আমরা পিপলস রিপ্রেজেন্টেটিভ হতে চাই। কালকে কথা মুখে একটা অদ্ভুত ঘটনা শুনলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
শব্দগাঁও, যেখানে মহেশ সরিতা খুন হয়েছিল, তারা আল প্রথা ভেঙে একটা যৌথ খামারের স্বপ্ন দেখেছিল, পুরস্কার পেয়েছিলেন। মহেশ সরিতাকে আর খুঁজে পাওয়া যায়নি। একদিকে সাংবাদিককে পুজো করা হচ্ছে এবং যারা অ্যাক্টিভিস্ট হিসেবে মারা গেল তারা হারিয়ে যাচ্ছে।
আনন্দবাজারে সুব্রত বসু কাজ করতেন, তার কাছে দুটো মানুষ আসে বিহার থেকে, তারা আল ভেঙে দিয়েছে। আল ভাঙাতে কি হয়েছে, ধরুন আগে 10টা লোকের 10টা আল ছিল, যেমন আমাদের দেশে ডিভাইড হয়, এটা আমরা স্কুলের লেভেলেও পড়েছি। সেই আলগুলোকে কেটে দিলে 25% ইকোনমি বেড়ে যায়। তারা এমন কাজ করছিল যে তারা মদ খাওয়া সেখানকার লোকেরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিল। তার চেয়েও যেটা গ্রেট, হিন্দুদের সারাক্ষণ ঝগড়া করে, তাদের ঝগড়াটাকে তারা বন্ধ করে দিয়েছিল। তো সুব্রত বসু একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন বলছেন, কিন্তু তার ব্যাক অফ the মাইন্ডে ছিল হয়তো এই ছেলেরা বাঁচবে না। একদিন খবর এলো তাদের কোনো খবর নেই। ভারতবর্ষ ভালো মানুষদের চায় না, তাদেরকে ব্যাকসিটে রেখে পার্লামেন্টে কে কি বললো বলে। পার্লামেন্ট থেকে একটা ডিবেটও হয়নি এখন অবধি যে ভারতবর্ষের ইলেক্টেড বিজেপি গভর্নমেন্ট কটা চাকরি দিতে পারবে, এখনো আসেনি খবর। কংগ্রেস জানে না, সিপিএম জানে না, যারা হেরে গেছে তারা মনে করছে আমরা তো পার্লামেন্টে যাইনি, হি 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 হি। তাদেরও কিছু করার আছে। আমাদের দেশে দুর্গাপূজার নামে অসুর বিনাশিনী মায়েরা বাড়িতে বসে আছেন, তারা এখনো হাতে অর্থনীতিকে ধরেননি। পাড়াতে বিপ্লব আসেনি, 10 জন মা, 10 জন মা, 10 জন মা। বলা হলো মমতা দি নাকি নিচের লেভেল থেকে উঠেছেন।
তাহলে এই 12-13 বছরে বাংলায় এসএইচজি মুভমেন্টটাকে 1%ও এগিয়ে দিতে পারেননি। আমাদের দেশে যে সোশ্যাল ওয়ার্কাররা কাজ করছে তাদের সমন্বয় তৈরি করতে পারেননি। তাই জয়ন্ত সিংহ 2024-এর খবর সব খবর চ্যানেল থেকে যখন বেরোয় তখন বুঝতে হবে আমরা কেউ কাউকে পথ দেখাচ্ছি না, আমরা অন্ধকারকে ফলো করছি। তাই আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাবে। চোখের সামনে আপনারা অন্ধকার দেখবেন আর মনে হবে সকাল হয়েছে, সূর্য আবার উঠেছে। ভারতবর্ষের সূর্য অনেকদিন অস্ত গেছে, যেদিন তেলের দাম বেড়েছিল, যেদিন ডিমনিটাইজেশন হয়েছিল, যেদিন পুলওয়ামা হয়েছিল, যেদিন জিএসটি হয়েছিল, যখন সেকেন্ড পার্লামেন্ট হয়েছে, যখন স্ট্যাচু অফ ইউনিটি হয়েছে, যখন রাফেল কেনা হয়েছে, তার নিজের গোদ নেওয়া গ্রামকেও তিনি দেখতে পারেননি। অন্ধকার গভীর, এর ভেতরে ইউটিউবাররা যে রিফর্ম দেশে এনে দিয়েছে, যে রেভলিউশন দেশে এনে দিয়েছে, একটা স্ট্যান্ড, একটা ট্রাইপড আর একটা লেপেলের মাধ্যমে, যে জন্য দেশটা এখনো সকালের কিছু মুহূর্তকে দেখতে পাচ্ছে, তারপরে আবার গভীর রাতে পরিণত হচ্ছে। আজকের মতন এতটাই। ধন্যবাদ আমাকে শোনার জন্য। আমি নরেশ সেন।